নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তাণ্ডব সিনেমার day three box office collection, অর্থাৎ তৃতীয় দিনের শেষে ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশন করেছে, টোটাল ছবিটা তিন দিনের শেষে টোটাল কালেকশন কত হয়েছে, কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল শো দিয়েছে, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই, তাণ্ডব সিনেমাটা তৃতীয় নম্বর দিনে টোটাল শো পেয়েছে হচ্ছে একাশিটা, টোটাল শো পেয়েছে একাশিটা, তার মধ্যে ছিয়াত্তরটা শো হাউসফুল আর তিনটে শো ছিল অলমোস্ট ফুল। মোটামুটি মিনিমাম অলমোস্ট ফুল এবং হাউসফুল শোয়ের সংখ্যা হচ্ছে উনআশিটা। জাস্ট দুটো শো কিন্তু হাউসফুল বা অলমোস্ট ফুল শো হয়নি। তো বোঝা যাচ্ছে ছবিটা নিয়ে মানুষের মধ্যে ক্রেজ বা উন্মাদনা একটা অন্য লেভেলে রয়েছে, অন্য লেভেলে। এবার যদি আমরা দেখি তো তৃতীয় দিনে ছবিটা কালেকশন কত করেছে, তো তৃতীয় দিনে যেটা কালেকশন করেছে সেটা হচ্ছে চুয়াত্তর লক্ষ চুয়াত্তর লক্ষ পঁচাশি হাজার টাকা কালেকশন করেছে এবং তিন দিনে সেই ছবিটার কালেকশন যেটা এসেছে দু কোটি চুয়াত্তর বলছি চুরাশি কোটি পনেরো লক্ষ টাকা এবং টোটাল ছবিটার কালেকশন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে দু কোটি পনেরো লক্ষ টাকা, দু কোটি পনেরো লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে।
শুকনো লঙ্কা নিয়ে আসবে আজকে, লঙ্কা নেই, তাই লঙ্কাগুলো দিলেই এরা রান্না।
এবার যদি আমরা এক এক করে কালেকশনের দিকে আগে হাউসফুল শো অলমোস্ট ফুল শোয়ের দিকে তাকাই, তো ছবিটা আজকে হাউসফুল শো দিয়েছে হচ্ছে এক হাউসফুল শো স্টার সিনেপ্লেক্সে চুয়াল্লিশটা শো হাউসফুল দিয়েছে। লায়ন সিনেমাসের কথা বলে সেখানে শো হাউসফুল শোয়ের সংখ্যা হচ্ছে নটা এবং জ্ঞান সিলেট সি সেখানে চারটে শো হাউসফুল শো ছিল। মমিন সেখানে পাঁচটা শো হাউসফুল, মনিয়ার সিনেপ্লেক্স সেখানে পাঁচটা শো হাউসফুল শো ছিল, মধুবন সিনেপ্লেক্স সেখানে পাঁচটা শো হাউসফুল এবং তিনটে শো তিনটে শো পাঁচটা চার মধুবন সিনেপ্লেক্স সেখানে চারটে শো হাউসফুল শো ছিল। সপ্তর্নীলের কথা বলে সেখানে তিনটে হাউসফুল, দুটো অলমোস্ট ফুল। জ্ঞান সিলেট রিভি সেখানে চারটে শোই হাউসফুল ছিল। তো মোটামুটি এই ছিল মোটামুটি রিপোর্ট। মোটামুটি ছিয়াত্তরটা শো হাউসফুল এবং তিনটে শো ছিল অলমোস্ট ফুল। তো বিরাট রেকর্ড ব্রেকিং কালেকশন কিন্তু করেছে এবং দুদিনের শেষে ছবিটা দু কোটি ক্লাবে ঘুরে গেছে, ঢুকে গেছে। মাল্টিপ্লেক্স টেনে দু তিন দিনের শেষে দু কোটি প্লাস কালেকশন করে নিয়েছে এবং যেভাবে কালেকশনটা এগোচ্ছে তাতে মানে আর কয়েকদিন বাদ শুধু শুনতে পাবেন কত রেকর্ড ব্রেক করেছে, কত রেকর্ড ব্রেক করেছে, শুধু আর কয়েকটা দিন অপেক্ষা করুন, বুঝতে পেরে যাবেন। মানে যা রেসপন্স সেটা সত্যি এটা শাকিব খান ছাড়া অন্য কারোর পক্ষে সম্ভব নয় এবং শাকিব খান যে সবার বাপ সেটা বারবার প্রমাণিত হচ্ছে। কালেকশনগুলো দেখুন, বুঝে যাবেন। তো সত্যি বলছি এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট, বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।